সকালবেলা ঘুম থেকে উঠেছি আমি প্রায় ওই 8টা 10 মতন, আর ছেলে ঘুম থেকে উঠলো তারও আধ ঘন্টা পরে। তো নিজেও ফ্রেশ হয়ে নিয়েছি, ছেলেকেও ফ্রেশ করিয়ে বিছানাটাকেও তুলে দিয়েছি। এখন দিদুনের কাছে আদর খাচ্ছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি Riyanka. নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। আজকে হচ্ছে কি বার? আজকে মঙ্গলবার। হ্যাঁ, ভাত বসিয়ে দিয়েছি আর এদিকে হচ্ছে ডাল সেদ্ধ। ডালের মধ্যে লঙ্কা দিয়েছি, তার কারণ ভাতে দেওয়া হয়েছে আলু সেদ্ধ, সেই আলু সেদ্ধ মাখার জন্য এই লঙ্কাটা দিয়েই মাখতে হবে। আর আজকে মাছ নেওয়া হয়েছে পাবদা মাছ। এত ছোট ছোট পাবদা যেহেতু বাড়ির কাছে আসে, দাম তো একটু হবেই। আর এখানে মশলা করব বলে গুছিয়ে নিয়েছি। আর এখানে ভেন্ডি আর পেঁয়াজ দিয়ে একটা চচ্চড়ি মতো হবে। ছাদের দরজা, ব্যালকনির দরজা খোলা হয়নি না মা?
না না, আমি খুলতেই নি তো, কাপড় ধুইনি রে তখনও। হুম, চাবি এখানেই রয়েছে।
রোদ বেশ ভালো উঠেছে আজকে।
হুম। বড় বালতিটায় ভিজাবি তো?
ভিজিয়ে রাখলে তা ইয়ে হবে, তাড়াতাড়ি কাঁচা হয়ে যাবে।
হুম হুম। এই সাদাগুলোই ভিজা, অতগুলো একবার ভিজাতে হবে না, কালকে লবণগুলো কেটে দেবো সকালবেলা সন্ধ্যাবেলা।
আজকে এত সুন্দর রোদ দিয়েছে কি বলবো, বেশ ভালো লাগছে। তবে না একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার লাগছে, সেই শীতকালে যে ব্যাপারটা হয় আর কি। হ্যাঁ, এটার মধ্যে দুটো আছে না? কিছু জামা কাপড় কাচা নামিয়েছি, রান্নাটা সেরে নিয়ে কাচবো। আর এই যে এদিকে দেখো তরকারি কিন্তু একদম রেডি, আর এখানে ডিম সেদ্ধ রয়েছে। আর করব হচ্ছে পাবদা মাছ। আজকে পাবদা মাছ নেওয়া হয়েছে, এই যে দেখালামই তো তোমাদের তখন। ভাত উপর দিয়েছি, চলো মাছটাকে ভেজে সর্ষে পোস্ত দিয়েই করবো।
টাটা, যাও বের করে এসো। এই কোলে উঠলে একদম চুপচাপ, হ্যাঁ কোনো সমস্যা নেই, চুপ করে ঘাড়ে মাথা দিয়ে থাকবে।
এই দেখো, এই দেখো, এই দেখো হ্যাঁ, এই দেখো বাবা, এই দেখো তোমার গাড়ি, এই যে তোমার ভু গাড়ি, এই দেখো,
কি রোদ উঠেছে, কি রোদ উঠেছে। পাপা, আ বাবা,
গাড়ি দেখতে দাও আগে।
এটা কার গাড়ি?
না বাবার গাড়ি।
বলে আমি আরো ভালো গাড়ি কিনবো।
হুম হুম, তা তো অবশ্যই। ততদিন তো এইটাই বাবার গাড়ি। আচ্ছা, হ্যাঁ, ওই দেখো, ওই দেখো,
কে রে? ও বাবা, বসেছো তুমি গাড়িতে? বসে তো নাকি বাবা? ও বাবা রে, প্রথমবার গাড়িতে বসেছে। এই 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 দাঁত দাঁত দাঁত। রান্না কমপ্লিট, বর গেল জল আনতে, আর ওইদিকে ছেলে মায়ের কাছে রয়েছে ওই পাশের ঘরে। আমি এখন যাচ্ছি দুধ আনতে, এনে ছেলেকে স্নান করাবো। সকালবেলা ডাল সেদ্ধ ডিম সেদ্ধ খেলাম, ও আসলে ওর খাবার বেড়ে দেবো, কারণ ঠান্ডা করার ব্যাপার রয়েছে তো, খেতে দেবো, দিয়ে তারপরে হচ্ছে ওকে স্নান করাবো। চলো দুধটা নিয়ে আসি। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে আর রোদ দিচ্ছে, সেই শীতকালের মতন লাগছে। শীতকালে যেরকম হাওয়া দেয়, ঠান্ডা ঠান্ডা একটু গায়ে লাগে, আবার রোদ লাগে, বেশ ভালো লাগছে। মরে যায় এই সময়টা। হ্যাঁ রোদ পড়ে যে, ওটা ঝাঁকি দাও, ওই পাশেরটা, ওই পাশেরটা মার, ওই পাশেরটা। কালকে যদি নিয়ে ওই দেখো, ওই গাছে আছে অনেক। হ্যাঁ এতেই অনেক। নেই, দেখেছো বারান্দাতে?
এই যে সে জগের ভিতরে পাউরুটি দিয়ে চাপা মারেছে।
ও, ওই জন্য আমি ওটাই হাত দিইনি। দুধ নিয়ে আসলাম, সাথে শিউলি ফুল তুলে আনলাম। দারুণ লাগে গো শিউলি ফুলের গন্ধটা। তো যাই হোক, এদিকে বাড়িতে এসে অনেক কাজ সেরেছি। ওর বাবাকে খেতে দিয়েছি, খাবার গুছিয়ে দিয়েছি, কাজে চলে গেছে। মা আর আমি খাওয়া দাওয়া করে ছেলেকে স্নান করালাম, খাওয়ালাম, ঘুম পাড়ালাম। এদিকে রান্নাঘর ক্লিন করে কিছু জামা কাপড় ওইদিকে ওপরে ধুয়ে মেলে দিয়ে এসেছি, আর এদিকে বিছানার চাদরগুলো ভিজিয়ে রেখেছি।
তিনটে নদীর একটা গল্প, মেঘ আলো ছায়া অল্প তিনটে নদীর একটা গল্প, মেঘালো ছায়া অল্প স্বল্প। ইচ্ছেরা ডোবে ইচ্ছেরা ভাসে, নদী মিশে যায় অলিক আকাশে। ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী। আশাবরী সুরে বাজে ভৈরবী, ভোর দিন রাত একাকার ছবি। রাগমালা যেন রং হয়ে যায়, মন খারাপের নদীকে হারাইছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী। ইচ্ছে রাজ পেয়ে গেছে ডানা, ইচ্ছে রাজ পেয়ে গেছে ডানা, ওলট পালট সুরের বাহানা। ইচ্ছে রাজ নৌকার পাল, ইচ্ছে দুপুর, ইচ্ছে সকাল, নদী নিয়ে যায় তাকে বহুদূর। ইচ্ছে ইচ্ছে কোন মধুপুর, ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী। আশাবরী সুরে বাজে ভৈরবী, ভোর দিন।
পুজো দিয়ে দুপুরের খাবার নিয়ে বসলাম। এদিকে রয়েছে হচ্ছে মাছের ঝোল, মাছের ঝোল তো না, ওই ঝাল মতন করা হয়েছিল সর্ষে দিয়ে। আর এটা হচ্ছে ভেন্ডির তরকারি, দারুণ হয়েছিল খাবারগুলো। দুপুরবেলাও ভেবেছিলাম ঘুমোবো, কিন্তু ওই যে কাজকর্ম সেরে আমি যখন ঘুমোতে যাব তখন আমার ছেলে উঠে পড়লো। আর কি, যদি ছেলে জেগে থাকে না, কান্না করছিল না, মায়ের সাথে খেলাই করছিল, কিন্তু কেন জানি না ও জেগে থাকলে আমার যেন ঘুম আসে না। ও যদি ঘুমায় তাহলে ওর পাশে গিয়ে হয়তো আমি 5টা মিনিটের জন্য শুতে পারি। যাই হোক, এখন ছেলে আর মায়ের এখন আদর চলছে, মা পাশে শুয়ে রয়েছে। তো এখন আমি চা করতে যাব, তো ছেলেকে এখন মায়ের কাছেই রেখে যাব। আর এখন বেশিরভাগ সময় কিন্তু এই ঘরেই রাখি। তোমরা অনেকে কমেন্ট করেছো যে Riyanka তুমি কিন্তু এখন ঘরে রেখো না, পাশের রুমেই রাখো। রান্নাঘরে চলে এসেছি, চা বসিয়ে দিয়েছি, আর খাবো হচ্ছে মুড়ি। সন্ধেবেলায় চা মুড়ি কিন্তু দারুণ লাগে। কি আর বলবো, প্রতিদিন ভাবে খালি ঘুমোবো ঘুমোবো, আমার আর সেটা মানে হয়েই ওঠে না, হয়ে ওঠে না। শুধুমাত্র ওই যে দেখবে, এই দেখো, এই যে চলছে, এইগুলো করো তাহলে খুব খুশি। এইগুলো করতে হবে ওর সাথে। আবার তাকাচ্ছে।
আমি কাজকর্ম সেরে যখন শুতে যাই তখন ও উঠে যায়, তারপর আর কিছুতেই ঘুমায় না, কিছুতেই না। এবার এমন সময় ঘুমায় সেই 4:30 4:45টার দিকে, বা তখন যদি আমি ঘুমাই তাহলে অন্ধকার হয়ে যাবে, সন্ধ্যে দেবে কে? বাড়িঘর ওরকম অন্ধকার করে লাইট অফ করে থাকবে, তখন ঘুমাবো বলো তো? আর তখন ঘুমানো হয় না। এই তো পরিস্থিতি।
বাবা আমাদের নামে নালিশ করতেছে কিন্তু,
আর এখন ওর বাবা আসলো 7:30 বাজে, চিকেন নিয়ে এসছে।
আমাদের নামে নালিশ করতেছে।
মা ওদিকে বললো যে আমি ওদিকে গুছিয়ে দিচ্ছি, হ্যাঁ আমি রান্না করবো। মা ওদিকে গুছিয়ে দিক, আলু টালু সমস্ত কিছু কেটে দিক, আমি রান্না করব। ওদিকে এই যে এটার ওপরটা গোছাবো, কতবার যে এটার ওপরটা গোছাই আবার এর ওপরে চাপানো হয়, তো আর কি বলবো। আলমারিটা গোছাবো দেখি।
আরে শোনা, তোমার মা কিন্তু আমাদের নামে নালিশ করে দিয়েছে, আমাদের
এই যে কিছুতেই আমি ঘুমোতে পারি না, কিছুতেই না,
নামে নালিশ করে দিয়েছে, বুঝতে পেরেছ? আমাদের নামে নালিশ করে দিয়েছে, তুমি কথা বলবে না।
এত দুষ্টু হয়েছে যে কি বলবো, এত দুষ্টু। চলো মা ওদিকে গোছ গাছ করুক, আমি এদিকে কিছু কাজ সেরে নিই। এখন ওর ডিপার্টমেন্ট, এখন আমি আর আমার মা কেউ নেবো না ওকে, এখন এ শুধু নেবে, এ নিয়ে রাখবে।
না আমার তো সারাদিন কাজ, আর কাজ থেকে বাড়ি এসে বাবা, আবার কাজে যাও, আবার কাজ থেকে এসে বাবা। আমার তো
হ্যাঁ তুমি কাজে যাও, একটা কাজ করো, আর আমাকে মাথার মধ্যে চারটে চারটে 40টা কাজের মাথা রাখতে হয়।
দেখো এই কাজ
বকবো তো ওকে, বকলে আবার খিলখিল খিলখিল করে হাসবে, ওকে বকাই আবার কি, ও বকবো চুপ করে থাকবে দেখে এক গাল হাসি দিয়ে দেবে।
ও বকা বোঝে, ও বকা বোঝে।
এদিকে দেখো আন্টির দেওয়া ড্রেসটা ওকে পরিয়ে দিয়েছি, ঠিক আছে? ও ভীষণ এনজয় করছে, দেখো কি করছে দেখো। ও মিকি মাউস এসেছে আমাদের বাড়ি, তাই মিকি মাউস এটা, হ্যাঁ। আর এদিকে সমস্ত কিছু আমি নামাচ্ছি, তার কারণ আলমারির পরিস্থিতি ভীষণ খারাপ, এগুলো এখন গোছাবো। চলো গুছিয়ে নিই, তারপর দেখাচ্ছি, ঠিক আছে? এগুলো আর ভিডিও করে দেখাচ্ছি না। এদিকে দেখো আমি আলমারি গোছাতে গোছাতে এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, নাহলে দেরি হয়ে যাবে। মাংস রান্না করতে একটু তো সময় লাগবে। এখানে দেখতেই পাচ্ছ মশলা কষানো চলছে, আর এদিকে ভাত কিন্তু ফুটে এসেছে, ঠিক আছে? এই যে, আর এই যে এখানে আলু ভেজে রাখা রয়েছে। আচ্ছা কারা কারা বলো তো এই রাত্রিবেলায় মাংস রান্না করতে ভালোবাসো? আমার মাছের থেকেও বেশি মাংস রান্না করতে বা ডিম কষা, ডিমের ঝোল রান্না করতে বেশি ভালো লাগে। আর এই যে এখানে রয়েছে মাংসটা, ঠিক আছে? একদিকে রান্না করছি আর একদিকে হচ্ছে গোছগাছ করছি আলমারি। তোমাদের একটু দেখাই। এই যে এখানে কিছু জিনিস বাতিল করেছি, কিছু জিনিস বলতে ওপরের কিছু ব্লাউজ বাতিল করেছি, আর নিচের কিছু জিনিস মায়ের কাছে সেলাই করতে দেবো, ওই জন্য বের করে রেখেছি। আর আলমারির অবস্থা দেখো, ও আলমারিটা বন্ধ করে রেখেছি যদি কিছু ঢুকে যায়। এই যে বিছানার অবস্থা দেখো, আর অর্ধেক গুছিয়েছি, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও।
কারণ মা কালকে বাড়ি যাবে, আর আমি সারাদিন ওই কাজকর্ম সেরে আলমারি আর গোছানোর সময় করতে পারবো না। এই যে অর্ধেক গোছানো হয়েছে, তাও নিচের জিনিসগুলো রয়েছে, যে নিচে সব আমার স্বাদের জিনিস। আবার এই যে এইদিকে সমস্ত শাড়ি রয়েছে, এই যে এগুলো হচ্ছে সমস্ত ওই স্বাদে পাওয়া। আর এইগুলো হচ্ছে মানে স্বাদে, মানে যেগুলো পাওয়া নতুন কিছু সেগুলো একদম নিচে রেখে দেবো। এদিকে বেডশিটগুলো রাখবো। আরও একটা বেডশিট কোথায় গেল খুঁজে পাচ্ছি না। যাই হোক, আমি সমস্ত কিছু গুছিয়ে নিই, তারপর দেখাবো। মানে চারিদিকের অবস্থা ভীষণ খারাপ, ভীষণ। শোকেসের অবস্থা ভীষণ খারাপ। এই যে এগুলো, এই যে এর ভেতরটা, ঠিক আছে, সব কিছু গুছিয়ে নিই, তারপর তোমাদের দেখাবো। আর ওই যে ওই মানুষটা কি করছে, ওই মানুষটা এখন হচ্ছে ওর কাজে ব্যস্ত। আর এইদিকে আমার ছেলে কি করছে, ওই যে বাবাই, চারিদিকে বালিশ দিয়ে দেওয়া হয়েছে, এই তো চলছে। চলো কাজ করি আর রান্না করি। গরম গরম ভাত, সাথে রয়েছে চিকেন। ওফ, দারুণ খাবার গো, ভীষণ প্রিয় আমাদের দুজনারই এই গরম গরম ভাত আর চিকেন। চলো খাওয়া দাওয়া করা যাক। তো খাওয়া দাওয়া কমপ্লিট। এদিকে বাসনপত্র থাক, সকালবেলায় দেখা যাবে, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, রাত হয়ে গেছে। আজকে আমাদের খেতে খেতে ছেলেকে খাইয়ে ঘুম পাড়ানো হলো, তারপর আমরা সবাই মিলে খেলাম। ওদিকে এখন গোলুকে ভাত দিচ্ছে, দিয়ে দাও দরজাটা। চলো ব্লগটা এন্ড করবো। আলমারিটা শুধু গোছানো হয়েছে আর শোকেসটা বাকি রয়েছে। আলমারিটা পুরোটাই হয়ে গেছে, শোকেসটা শুধু একটু বাকি রয়েছে। আর ছেলে ঘুমোচ্ছে, ঠিক আছে, জানি না কতক্ষণ ঘুমাবে, উঠে পড়বে কি না, দেখা যাক। ওদিকে লাইটটা বন্ধ করে দিও।
হ্যাঁ, চাবি কই?
দেখো ওখানে আছে। এই দেখো কটা বাজে, 11:30 বাজে, ঠিক আছে, 11:30 বাজে।
11:30।
ছেলের কটা ফুল হাতা গেঞ্জি প্যান্ট কিনতে হবে। বাবা টাকা দিয়ে গেছিলো, জামা কিনিনি, কারণ অনেক জামা কাপড় কেনা হয়েছে, মা দিয়েছে, দিদি দিয়েছে, পেয়েছে অনেক কিছু, আমরা দিয়েছি, তো ওই জন্যে আর জামা কাপড় ওইগুলো কিনিনি, কারণ ওইগুলোই এখনও পরে শেষ হয়নি। আর সামনে শীত আসছে তো, এবার শীতের কিছু ফুল হাতা গেঞ্জি প্যান্ট লাগবে, কারণ এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদার এসছে। তো ওই বাবার টাকা দিয়েছে আর গীতা আন্টি টাকা দিয়েছে ওকে, ওর মুখ দেখে। তো এইগুলো দিয়ে ভাবছি কিছু ফুল হাতা গেঞ্জি প্যান্ট এইগুলো কিনে নেব। চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। আর এক ঝলক তোমাদের একটু দেখিয়ে দিই, দাঁড়াও। এই যে গুছিয়ে রেখেছি, ঠিক আছে। আর এই আলমারিটা, এই শোকেসটা পরে ধরবো। চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। নতুন একটা ব্লগ নিয়ে আগামীকাল দেখা হচ্ছে। টাটা।